আমি হঠাৎ লক্ষ্য করলাম আমার স্বামী তার খালাতো বোনের দরজায় টোকা দিচ্ছে আর এদিক ওদিক তাকাচ্ছে। মাঝরাতে আমি বাথরুমে যাওয়ার জন্য যখন টয়লেটের দরজার সামনে আসলাম তখন বিষয়টি লক্ষ্য করলাম। আমি ভেবেছিলাম তার ধূমপানের অভ্যাস আছে, তাই হয়তোবা মাঝরাতে উঠে বেলকনিতে গিয়ে ধূমপান করছে, কিন্তু আমার ধারণাকে ভুল করে দিয়ে তাকে দেখলাম তার খালাতো বোনের দরজার সামনে। তার খালাতো বোনের স্বামী থাকে প্রবাসে, এই বাসায় তার খালাতো বোন এবং তার শাশুড়ি ছাড়া আর কেউ থাকে না। একটু পরে লক্ষ্য করলাম তার খালাতো বোন দরজা খুলে দিয়ে এদিক ওদিক তাকিয়ে তাকে রুমের ভেতর ঢুকিয়ে ফেললো। রোশনির কথাটাই ঠিক হলো। রোশনি হচ্ছে আমার চাচা শ্বশুরের মেয়ে। আজ যখন আমার স্বামী আমাকে নিয়ে তার খালাতো বোনের বাসায় বেড়াতে আসার জন্য রেডি হচ্ছিলাম, এমন সময় রোশনি এসে আমাকে বলল, ভাবি আপনারা কোথাও বেড়াতে যাচ্ছেন নাকি? হ্যাঁ রে রোশনি, তোমার ভাই অফিস থেকে এক সপ্তাহের ছুটি পেয়েছে, তাই আমাকে বলেছিল কোথাও বেড়াতে যাবার জন্য। রোশনি মৃদু হেসে বলল, মানুষ ছুটিতে বেড়াতে যায় কক্সবাজার, সিলেট অথবা সুন্দরবনে, কিন্তু আপনারা এত জায়গা থাকতে ভাইয়ার খালাতো বোনের বাসায় কেন বেড়াতে যাচ্ছেন? জানি না বোন, সে খুব করে বলল ওর খালাতো বোনকে দেখতে নাকি ওর মন চাচ্ছে, আর তাছাড়া ওর খালাতো বোনের নাকি আপন কোনো ভাই নেই, তাই তোমার ভাইয়ার একটা দায়িত্ব আছে, তাই আমরা ওখানে যাচ্ছি। তখন রোশনি আমতা আমতা করে বলল, ভাবি আপনার ভালোর জন্য একটা কথা বলি, আপনি আবার এই কথা ভাইয়াকে বলবেন না। কথাটা অবশ্য আপনাকে আমি বলতাম না, যেহেতু আপনি ভাইয়ার সাথে ওনার খালাতো বোনের বাসায় বেড়াতে যাচ্ছেন, তাই আপনি চোখ কান খোলা রাখলে আমার কথার সত্যতা পাবেন। ওর কথার মধ্যে আমি কেমন যেন একটা সন্দেহের গন্ধ পেলাম, তাই উৎসুক হয়ে ওকে জিজ্ঞাসা করলাম, ঠিক আছে বলবো না, কি কথা বলো? আমার মুন্না ভাইয়ের সাথে ওনার খালাতো বোনের একটা সম্পর্ক আছে। ওর এমন কথা শুনে আমি কিছুটা অবাক হলাম। এই মেয়ে কি সত্যি বলছে, নাকি আমাদের সংসারে একটা ভেজাল ঢোকানোর জন্য এমন কথা বলছে? এমনিতেই আমার শ্বশুরের সাথে আমার চাচা শ্বশুরের সম্পর্ক তেমন ভালো না, জমি জমা নিয়ে ওনাদের মধ্যে অনেক বিরোধ আছে, তাই হয়তোবা সংসারে একটা অশান্তি ঢোকানোর জন্য মেয়েটা এমন কথা বলছে। তাই আমি অতটা পাত্তা না দিয়ে তাকে বললাম, আমার মনে হচ্ছে তোমার কোথাও ভুল হচ্ছে। সে আমাকে বলল, আপনি যেহেতু বেড়াতে যাচ্ছেন আপনি একটু চোখ কান খোলা রাখবেন, তখন আমার কথা সত্য মিথ্যা প্রমাণ পাবেন। তখন তার কথাকে পাত্তা না দিলেও এখন আমি হাতে নাতে প্রমাণ পেলাম, সত্যিই তো আমার স্বামীর সাথে তার খালাতো বোনের একটা সম্পর্ক রয়েছে। আমার পায়ের তলার মাটি যেন সরে যেতে লাগলো। এই মুহূর্তে কি করব বুঝে উঠতে পারছি না। স্বামীকে নিয়ে বেড়াতে এসেছি তার খালাতো বোনের বাসায়, পাশের রুমে খালাতো বোনের শাশুড়ি ঘুমিয়ে আছে। এই মুহূর্তে যদি আমি কোনো সিন ক্রিয়েট করি তাহলে নিশ্চিত তার শাশুড়ি উঠে যাবে, আর ঘটনাটা প্রকাশ পেয়ে গেলে একসাথে দুটো সংসার ভেঙে যাবে। কিন্তু এই মুহূর্তে এমন একটা ঘটনা নিজের চোখে দেখার পর সহ্য করার মতো ক্ষমতাও আমার নেই। তাই আমি পা টিপে টিপে ওর খালাতো বোনের দরজার সামনে গেলাম। দরজার ফুটোর ভেতর দিয়ে উকি দিতেই দেখলাম আমার স্বামী তার খালাতো বোনের ব্লাউজ খুলছে। আমার মাথাটা চক্কর দিয়ে উঠল। নিজের স্বামীর এমন হীন কর্মকাণ্ডে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। রাগে দুঃখে কষ্টে ইচ্ছা করছিল এখনই ট্রেনের তলে কাটা পড়ি। কতক্ষণ চোখ বুজে থাকার পরে দরজায় টোকা দিতে লাগলাম। আমার টোকা দেওয়ার শব্দ পেয়ে ওরা চমকে উঠল। ওর খালাতো বোন রেশমি বলল, এখন কি হবে? মনে হচ্ছে আমার শাশুড়ি দেখে ফেলেছে। আমি এখানে ঢোকার আগে তোমার শাশুড়িকে দেখলাম নাক ডেকে ঘুমোচ্ছে, তাহলে উনি কিভাবে টের পাবে? তাহলে কি ভাবি উঠে গেছে? হতে পারে। তুমি গিয়ে দরজা খোলো, আমি আড়ালে দাঁড়াচ্ছি। তারপর রেশমি এসে দরজা খুলে দিল। আমাকে দেখে সে চমকে উঠল। আমার ইচ্ছা করছিল ওর গালের মধ্যে কষে একটা চড় মারি, কিন্তু ও যেমন অপরাধী তেমনি আমার স্বামীও অপরাধী। তবুও আমি রুমের ভেতর গিয়ে খাটের উপর বসলাম। রাগে সাপের মতো ফোঁস ফোঁস করতে লাগলাম। এমন সময় দেখলাম আমার স্বামী অপরাধীর মতো মাথা নিচু করে আমার সামনে এসে দাঁড়ালো। আমি কোনো কথা না বলে একবার রেশমির দিকে আর একবার আমার স্বামীর দিকে তাকাচ্ছিলাম। ওদের দুজনের মুখেও কোনো ভাষা নেই। ওদের কি বা বলার আছে? এমন একটা ঘটনায় ধরা পড়ে গেলে যে কারোরই এমন অবস্থা হবে। কিছুক্ষণ চুপচাপ থাকার পরে নিজেই বললাম, এই বুঝি তোমাদের ভাই বোনের সম্পর্ক, আর এই কারণেই বুঝি ছুটি পাবার পরে তুমি কক্সবাজার বা সিলেট না গিয়ে খালাতো বোনের বাসায় বেড়াতে এসেছো। এবার সে চোরের মতো আমতা আমতা করে বলল, সত্যি কথা বলতে তোমাকে বিয়ে করার আগে রেশমির সাথে আমার সম্পর্ক ছিল। কথাটা শুনে আমার মেজাজ আরো বিগড়ে গেল। তবুও নিজেকে সংযত করে বললাম, তোমার খালাতো বোনের সাথে যদি তোমার সম্পর্ক থাকে তাহলে তাকে বিয়ে না করে আমাকে কেন বিয়ে করলে? বিয়েটা আমি খালাতো বোনকেই করতে চেয়েছিলাম, তাকে বিয়ে না করে আমার জীবনটা কেন নষ্ট করলে? সে তখন মাথা নিচু করে বলল, তাহলে শোনো সে কথা। আমার খালাতো বোনের সাথে আমার সম্পর্ক থাকার কারণে আমি প্রায় সময় খালাদের বাসায় যেতাম। সেদিনও আমার খালাদের বাসায় যাই ওর সাথে দেখা করার জন্য। বাসায় গিয়ে কলিং বেল টিপতেই রেশমি এসে দরজা খুলে বলল, তুমি একেবারে সঠিক সময় এসেছো, একটু আগে বাবা বাজারে গেছে, পুরো বাসা খালি। আমি তখন রুমে ঢুকে পুরো বাসা খালি পাওয়াতে তাকে কোলে নিয়ে ঘুরতে ঘুরতে বললাম, বাসা খালি নেই মুশকিল, দরজাতে দাও খিল, আজ দুজনে চুটিয়ে প্রেম করব। এরপর আমি ওকে কোলে নিয়ে ওর রুমে চলে যাই। রুমে গিয়ে ওকে কোল থেকে নামিয়ে দেই। আমার খালা মারা গেছে অনেক আগে, বাসায় ওরা বাবা মেয়ে ছাড়া কেউ থাকে না। দেখলাম রেশমির মন খারাপ। তার এমন অবস্থা দেখে আমি তাকে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার রেশমি, তোমার মন খারাপ কেন? সে কাঁদো কাঁদো গলায় বলেছিল, জানো মুন্না, বাবা আমার জন্য পাত্র দেখছে। পাত্র দেখছে মানে তো বিয়ে হয়ে যাচ্ছে না, তবুও আমার ভয় লাগছে, যদি ভালো কোনো ছেলে পায় তাহলে বাবা নিশ্চয়ই আমাকে বিয়ে দিয়ে দিবে। তাকে সান্ত্বনা দিয়ে আমি বললাম, তার আগেই মাকে বলে আমি তোমাদের বাসায় বিয়ের প্রপোজাল পাঠাবো, যাই করো একটু তাড়াতাড়ি করো, না হয় বাবা ভালো পাত্র পেলে আমাকে আবার বিয়ে দিয়ে ফেলবে। বললাম তো বাবা, আমি মাকে দিয়ে বিয়ের প্রস্তাব পাঠাবো, এবার একটু হাসো। তখন সে হাসছে না দেখে আমি তাকে খুশি করার জন্য যখনই তাকে জড়িয়ে ধরে কিস করতে গেলাম, এর মধ্যেই বাজারে ব্যাগ হাতে খালু দরজার সামনে এসে আমাদের দেখে ফেলে। সাথে সাথে উনি চেঁচিয়ে বলল, এই মুন্না, তুই কি করছিস? খালুর ডাক শুনে আমরা চমকে উঠি। খালু আবার বলল, বেয়াদব, তুই আমার সরলতার সুযোগ নিয়ে এই বাসায় এসে এসব করছিস, আমার মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলছিস, এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যা। সাথে সাথে আমি খালুজানের পা চেপে ধরে বললাম, খালু আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে মাফ করে দিন। মাপ? কিসের মাপ? ভুল করলে মাপ করা যায়, অপরাধ করলে নয়। তুই করেছিস অপরাধ, আমার বাসা খালি পেয়ে তুই আমার সহজ সরল মেয়েটাকে ফুসলিয়ে তোর প্রেমের ফাঁদে ফেলেছিস, আর আমার ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছিস, যা আমি বেঁচে থাকতে কখনোই মেনে নিব না। তুই এক্ষুনি বের হয়ে যা। বলেই উনি আমাকে পা দিয়ে ধাক্কা মেরে ফেলে দিল। আমি পড়া থেকে উঠে উনাকে বললাম, খালু আমি রেশমিকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। সাথে সাথেই খালু আমাকে একটা চড় বসিয়ে দিয়ে বলল, বেয়াদব, এই কথা আমার সামনে বলতে তোর একটুও বুক কেঁপে উঠল না? তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি। আর একটা কথা কান খুলে শুনে রাখ, আমি মমিন খান বেঁচে থাকতে তোর সাথে কখনোই আমার মেয়ের বিয়ে দিব না। তুই এক্ষুনি আমার ঘর থেকে বের হয়ে যা। বলেই আমার শার্টের কলার চেপে ধরে ঘর থেকে বের করে দিল। এর পরদিনই শুনলাম রেশমিকে দেখতে ওদের বাসায় একটা ছেলে ও তার মা এসেছে। রেশমির অনিচ্ছা সত্ত্বেও আমার খালু তাকে এনে ওদের সামনে বসালো। ওরা মা ছেলে মেয়ের দিকে তাকালো। ছেলের মা মেয়েকে দেখে বলল, নাম কি তোমার মা? মোসাম্মদ মমিন বিনতে রেশমি। মাশাল্লাহ, খুব সুন্দর নাম। তুমি এখন কিসে পড়ছো?
অনার্সে। আলহামদুলিল্লাহ। কোরআন তেলাওয়াত করতে পারো? সাথে সাথেই আমার খালু বলল, ঘরে হুজুর রেখে আমার মেয়েকে তিরিশ পারা কোরআন মুখস্থ করিয়েছি। কোরআন তেলাওয়াত থেকে শুরু করে রান্নাবান্না সবকিছুই আমার মেয়ে পারে। ছেলের মা বলল, আলহামদুলিল্লাহ, এমন একটা মেয়েই চেয়েছিলাম আমি, কিন্তু ভাইজান আমার ছেলে তো থাকে বিদেশে, বিয়ের কয়েক মাস পর সে আবার বিদেশ চলে যাবে। এমন কথা শুনে আমার খালু বলল, ওদের ভবিষ্যতের কথা চিন্তা করে যদি বিদেশ যায় তাতে সমস্যা কি? ছেলের মা তখন ছেলেকে জিজ্ঞাসা করলো, তোর কি মেয়ে পছন্দ হয়েছে? তোমার পছন্দ হলেই আমার পছন্দ। সাথে সাথেই খালু বলল, আলহামদুলিল্লাহ, তাহলে আপনারা চাইলে আংটি পরাতে পারেন। তারপর ছেলের মা রেশমিকে আংটি পরিয়ে দিল এবং ওই বাসার মধ্যে আমার খালু এবং ছেলের মা মিলে বিয়ের দিন তারিখ ধার্য করে ফেলল এবং এর কিছুদিনের মধ্যেই রেশমির সেই প্রবাসীর সাথে বিয়ে হয়ে যায়। এতক্ষণ ধরে ওর কথা শোনার পর আমি বললাম, জন্ম মৃত্যু বিয়ে সব আল্লাহর হাতে। বিয়ে যেহেতু হয়ে গেছে তাহলে তোমরা কোন সাহসে আবার একজন আরেকজনকে কাছে পাবার আশা করো? এটা কি অপরাধ নয়? এটা কি পাপ নয়? জানি অপরাধ এবং পাপ, কিন্তু আমি নিরুপায় হয়ে ওকে সান্ত্বনা দেবার জন্য রুমে এসেছি। আমি তখন রাগ সংবরণ করে বললাম, তোমাদের দুজনের কারণে যে দুটি সংসার ধ্বংস হয়ে যাবে সে চিন্তা কি তোমাদের আছে? সাথে সাথে রেশমি এসে আমার পা চেপে ধরে বলল, ভাবি এবারের মতো আমাদেরকে মাফ করে দিন, কথা দিচ্ছি আমি মুন্নাকে ভুলে যাব। যদি এ কথা প্রকাশ পায় তাহলে আমি নিশ্চিত আমার বাবা হার্ট অ্যাটাক করে মারা যাবে আর বিদেশে আমার স্বামী সুইসাইড করবে। হ্যালো ভিউয়ার্স, আপনারাই বলুন, এবার কি উচিত হবে ওদেরকে ক্ষমা করে দেওয়ার? ওরা যেহেতু দুজনে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়াতে চেয়েছে, ওদের শাস্তি কি হওয়া উচিত? আপনারা কমেন্ট করে লিখে জানান। আর গল্পটি ভালো লাগলে শেয়ার করে দেবার অনুরোধ রইল। ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আপনারাই বলুন, এবার কি উচিত হবে ওদেরকে ক্ষমা করে দেওয়ার? ওরা যেহেতু দুজনে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়াতে চেয়েছে, ওদের শাস্তি কি হওয়া উচিত?